সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম এইচজি নাইস এর মার্কেট প্লেস সম্পর্কে। সো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি এবং ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি মার্কেটে ট্রেড করে আমার একচল্লিশ কে ব্যালেন্স আছে বর্তমানে। আমি একচল্লিশ কে ব্যালেন্সটা আমি কত টাকা পর্যন্ত আজকে আমি নিতে বানাইতে পারি আর মার্কেট থেকে আমি আর্নিং করতে পারি। সো দেখতে থাকবেন, মনোযোগ সহকারে সবাই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন মার্কেট থেকে। ফার্স্ট স্টেপ আমি একটা স্মলের সাথে ট্রেড নিব, ফুল অ্যামাউন্ট শর্ট, মানে আমার ব্যালেন্স আছে একচল্লিশ হাজার টাকা, আমি একচল্লিশ হাজার টাকায় ফার্স্ট স্টেপ নিব। কারণ ভাইয়া আমাদেরকে আমার আমাদের লিডার যারা আছে, ঠিক আছে, আমাদের লিডাররা আমাদেরকে সাপোর্ট দিছে এবং আমাদের লিডারের কাছ থেকে আমরা শিখতে পারছি। এই কারণে আজকে আমি মার্কেট ট্রেড করতে পারতেছি। দেখেন জিরোর পরে এইট এবং সেভেনের পর জিরো, এই কারণে আমরা একটা স্মলের সাথে ট্রেড নিছি। সো এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না যদি আপনারা আমাদের সাথে কাজ না করেন। আমাদের লিডার আছে সায়েম ভাই এবং বিগ লিডার, আমাদের যে লিডার এস এম টিমের যে বিগ লিডার সায়েম ভাই এবং মুমিন ভাই, তাদের কাছ থেকে আমরা সবসময় সাপোর্ট পাই এবং তাদের সাপোর্ট পাওয়ার পরেই আমরা এখানে কাজ করা শুরু করছি। দেখেন মার্কেট এখন টানে যাবে, নিচে দুইটা স্মল, চারটা বিগ, মাঝখানে দুইটা জিগজ্যাগ, তার মানে এখন আমাদের টানে যাবে। এই কারণে স্মল ট্রেড নিতে চাইছিলাম কিন্তু পারি নাই সময়ের কারণে। সো দেখেন আপনাদেরকে এইসব মার্কেট আমি একটা ভিডিওতে কখনো শিখাইতে পারবো না, ঠিক আছে? এইসব ভিডিও মানে এইসব মার্কেট অ্যানালাইসিস ভিডিও শিখতে হলে, মানে মার্কেট শিখতে হলে, আর্নিং করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এস এম টিমে বর্তমানে অনেক রকম ফ্যাসিলিটিস দেয়, যেমন ভিআইপি সিগন্যাল গ্রুপ, যেখানে আপনাদের ফার্স্ট থেকে যখন আপনি শুরু করবেন তখন থেকে আপনি আর্নিং করতে পারবেন। আগেরটা আমি নিতে পারি না বিগে, এবার আমি বিগে আবার ট্রেড নিলাম। সো এবার আমাদের, আমি তো মার্কেট বাই শিওর হওয়া ছাড়া নিলাম, মোটামুটি মনে করেন মার্কেট শিখছি বা মার্কেট শিখাইছে আমাদের লিডার, ঠিক আছে। তারপর আমরা এখন ট্রেড করতে পারতেছি। আমাদের রয়েছে মনে করেন নতুনদের জন্য ভিআইপি সিগন্যাল, যেখানে দৈনিক তিন বেলা সিগন্যাল হয়, এবং রয়েছে সপ্তাহে একদিন মার্কেট অ্যানালাইসিস শেখানোর জন্য একটা ক্লাস রয়েছে, তারপর নতুনদের জন্য ক্লাস রয়েছে। মানে এমন এত ফ্যাসিলিটিস কোনো সাইডে, আদার্স কোনো সাইডে পাবেন না, মানে আদার্স কোনো ব্যক্তির কাছে হয়তো পাবেন না, যে দেয় কিনা জানি না, কিন্তু আমাদের সাথে কাজ করলে আপনি এরকম মনে করেন ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সো আমরা আবার একটা বিগেস্ট স্মলের সাথে ট্রেড করলাম, নাইনের পর একটা স্মলের পসিবিলিটি আছে। সো দেখতে থাকেন মার্কেট আমাদেরকে কী করে। সো এখানে ডাবল নাইন দিয়েছে, কিছু করার নাই, মার্কেট মার্কেটের মতো চলবে, কিন্তু আমাদের লিডার যতটুকু শিখাইছে আমরা অতটুকুই শিখবো এবং শিখতে পারবো। আমার লিডার বর্তমানে আমি যার ডাউনে কাজ করি, আমার সাগর ভাই আমার লিডার, তার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি এবং আপনারা আমাদের কাছ থেকে শিখতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যদি কেউ ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, ফেসবুকের বায়োতে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে এবং টিকটক থেকে দেখে থাকলে টিকটকের বায়োতেও দেওয়া থাকবে। আর যদি কেউ লিঙ্ক খুঁজে না পান বা লিঙ্ক না পান, এই ক্ষেত্রে আমাকে সব জায়গা থেকে ইনবক্স করবেন, ঠিক আছে? ইনবক্সে টেক্সট করবেন, আমি রিপ্লাই দিব।
সো দেখেন আমি একটা মার্কেটে লস গেছে, বিগে ফার্স্ট স্টেপ আমি নিছিলাম বিশ হাজার টাকা লস গেছে, ওইখান থেকে আমি আবার রিকভার শর্ট স্মলে নিছি পঞ্চাশ হাজার টাকা। সো আমাদেরকে মার্কেট এরকমভাবে শেখানো হয়েছে যেরকম আমরা ইনকাম করতে পারি, আর্নিং করতে পারি। যারা এখনও অল্প অ্যামাউন্ট মানে অল্প টাকার জব করতে আসেন বা আপনাদের হইতে আসে না, তাদের জন্য ভালো একটা জব নিতে পারেন। এটা ট্রেডিং মানে কি ভাই? ট্রেডিং মানে ইনকাম, ঠিক আছে? ট্রেডিং মানে আপনি ইনকাম করতে পারবেন এমন একটা জিনিস। সো আপনারা যদি এইসব মনে করেন সাপোর্ট না নিতে চান, এত কিছু জানার পরও যদি আপনারা শিখতে না চান, আপনার আপনাদেরকে কোনোভাবে শিখাইতে পারবো না আমি, মানে আমরা পারবো না। কারণ আমাদের লিডার এত সাপোর্ট দেয় বা আমাদের টিমে এস এম টিমে এত রকম সাপোর্ট দেওয়ার পর আপনারা যদি অন্য অন্য জায়গায় যাওয়ার পর লস করেন, এই বিষয়ে আমাদের কোনো কিছু বলার নাই। কারণ ভাই আমাদের এস এম টিমের মতো কোনো টিম
টিমের মতো কোনো সাইট এখন পর্যন্ত আদার্স কোনো সাইট মানে আদার্স কোনো গ্রুপে দেখি নাই যে এরকম সাপোর্ট দেওয়া হয়। আমাদের এখানে যত রকম ফ্যাসিলিটিস পাবেন, ওই ফ্যাসিলিটিসগুলো আপনারা যদি বুঝাই, আমি মনে করেন যদি এখন থেকে শুরু করি তত আপনাকে বোঝাতে পারবো না। এখানে আমাদের সাইট সম্পর্কে যত ফ্যাসিলিটি আছে, আমাদের মার্কেটিং গ্রুপ আছে যেখানে আমাদের মার্কেটিং শেখানো হয় যে একটা মেম্বার কীভাবে আমি মার্কেটিং শিখাবো, মার্কেটিং করাবো। সো দেখেন আমি কথা বলতে বলতে আমি ট্রেড করতে আসি, আমার একটা লস গেলে পরের বার রিকভার শট নিলাম। সো আমরা আবার একটা বিগে শট নিলাম পঞ্চাশ কে। আমরা কি এখানে মার্কেটটা শিওর না হয়ে নিছি পঞ্চাশ কে? না ভাইয়া, এখানে মার্কেট শিওর হয়েছি, তারপর কি এখানে পঞ্চাশ কে শর্ট নিছি বিগে, এবং মার্কেট আমাদেরকে বিগ দিল, সিক্স দিল। সো এখানে আমরা প্রফিট করলাম। সো দেখেন ভাই, এরকম অ্যানালাইসিস, এরকম মার্কেট থেকে আর্নিং, এটা যেন তেন মানুষের পক্ষে সম্ভব না। কারণ একটা মানুষ প্রথম যখন আসে, আপনি বলেন কটেক্স, বাইনারি, এখান থেকে মার্কেট শিখতে হলে আপনার দুই থেকে তিন মাস সময় দিতে হবে, দুই থেকে তিন মাস না, তিন বছর, তারপর ইনকাম করতে পারবেন। আমাদের এখান থেকে আপনি ফার্স্ট যখন আসবেন তখন থেকেই আর্নিং করতে পারবেন, কারণ আমাদের সাইটটা ওইরকমভাবেই তৈরি করা হয়েছে। সো আমি অনেক ভিডিওটা লং একটা ভিডিও বানাইতেছি আপনাদেরকে বলে বোঝানোর স্বার্থে, কিন্তু আপনারা একটা ভিডিওতে সব কিছু বুঝতে পারবেন না। যারা আমাদের সাথে জানতে চান বা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন লাইফে। ভাই কিছু করতে চাইলে আমাদের এই বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন সাইটে কাজ করেন, তাহলে আপনি লাইফে কিছু করতে পারবেন আশা করি। তো দেখেন মার্কেটে আমি আবারও ট্রেড নেওয়া শুরু করছি এবং ট্রেড নিতে আসি। দেখেন ভাই এই যে ট্রেডগুলো নিতে আসি, আমার ব্যালেন্স কত টাকা পর্যন্ত যায় শুধু দেখবেন, আপনাদের আর কিছু করার দরকার নেই, শুধু দেখবেন। সো দেখেন এখানে আমি আবার আরেকটা প্রফিট করলাম, পঞ্চাশ কে করে শর্ট নিতে আসি। এরকম শর্ট ভাইয়া পসিবল না, একটা মানুষের মানুষের ক্ষেত্রে পসিবল না। সো আপনারা যারা এখন আমাদের সাথে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে সকল ধরনের সাপোর্ট দিব। সো যারা আমাদের সাথে কাজ করতে চান, ইনবক্স করবেন, নক দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।